একটা খবর জাস্ট পেলাম, তো মনে হলো যেন আর্জেন্ট ভিডিওই হতে পারে, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এলাম। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে খেলা খেলা চলছে না, মানে আমার সাথে সম্পর্ক নেই, এই যে টিন ভাঙা বলছে আমার সাথে আমার ফোকলার সম্পর্ক নেই, অথচ এই কয়েকদিন আগের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছিলাম পাঁচ মিনিট এক দুই সেকেন্ডে তাকে দেখা গেছে, অস্বীকার করবে যে ওটা ফোকলা নয়। তো যাই হোক, অস্বীকার তো অনেক কিছুই করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে এখন যে খেলাটা চলছে যে কিছুতেই মানে সম্পর্ক নেই সেটা বিশ্বাস করাতে হবে, ফোকলা এবং ফুকলি দুজনে মিলে লেগে পড়ে উঠেছে যে সম্পর্ক নেই। অনেকে হয়তো সেটা বিশ্বাসও করছে সত্যিই তাহলে সম্পর্ক নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সবটাই খেলা, সবটাই খেলা। কেন এখানে শুধু যে এরা দুজনে খেলছে তা কিন্তু নয়, এই খেলার মধ্যে অনেকে জড়িত আছে, অনেক বড় বড় মাথা, দূর দূর থেকে মাথা কিন্তু জড়িত আছে, আর সেটা কিন্তু প্রমাণিত। তাদের প্ল্যান অনুযায়ী কিন্তু কাজকর্ম চলছে, তাদের প্ল্যান অনুযায়ী চলছে। ফোকলা হচ্ছে কয়েকটা ইঞ্জিরি শিখে ইঞ্জিরি শিখে বলতে এসেছে, তো ইঞ্জিরিটা শেখালো কে, এখানে কে মাস্টার মশাই? তো যাই হোক, আমরা সবটাই বুঝতে পারছি এটা যে একটা গ্রুপবাজি চলছে, একটা দলবাজি চলছে মানুষকে বোকা বানানোর জন্য, যারা নাকি এদের অন্ন সংস্থান করছে, বিশেষ করে এই টিন ভাঙার। এই যে এত ফুটানি, এত বারবারন্ত, ফ্ল্যাট নিচ্ছি, সংসার সাজাচ্ছি, এই করছি সেই করছি, এই যে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে করছে, এটা দিনের পর দিন করছে, ভিউয়ার্সরা সেটা বুঝতে পেরে যাচ্ছে, কিন্তু ওকে এটা করে খেতে হবে, কিছু করার নেই। ঠিক সেই কারণে হচ্ছে যেভাবেই হোক মানুষকে বিশ্বাস করাতে হবে ছেলে পেতে গেলে যে আমি আর পরকীয়ার সঙ্গে যুক্ত নই। সেই কারণে নতুন নতুন নাটক কিন্তু এরা চালাচ্ছে, এবং এই নাটকের পিছনে আরও অনেক কিছু। অনেকের প্রশ্ন না যে প্রেমিকের দেওয়া ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিকের দেওয়া কানেরটা কেন কানে পড়ে রয়েছে, কারণ ওটা অ্যাকচুয়ালি প্রেমিকের দেওয়া নয়, কারণ ও আমাদেরকে দেখিয়েছিল সেই সেনকো গোল্ডের তোমার ব্যাগে, সেনকো গোল্ডের তোমার যে ছোটো পার্স ব্যাগ যে, তার মধ্যে আমাদেরকে বার করে দেখিয়েছিল। যদিও কানের দুলটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম দুটো ফটো পাশাপাশি রেখে, মানে ভ্যালেন্টাইন্স ডেতে পাওয়া কানের এবং ওর পাঁচ বছরের যে জীবন, যেখানে ও ভিডিও বানিয়েছিল সন্দীপদের বাড়িতে, সেই ভিডিওতে দুটো পাশাপাশি রেখে দেখিয়েছিলাম সেম কানের, হয়তো পালিশ পুলিশ করে বয়ফ্রেন্ডের হাতে দিয়ে বলেছে তুমি আমাকে এটা গিফট করো, অর্থাৎ আগের কানের। তো সেক্ষেত্রে ও এটা এখনও কানে পড়ে রয়েছে। তো সেক্ষেত্রে মানুষের অনেকের প্রশ্ন কেন প্রেমিকের দেওয়া কানেরটা পড়ে রয়েছে, অ্যাকচুয়ালি ও জানে এটা প্রেমিকের দেওয়া কানের নয়, ওটা ওর নিজের কানের। তো সেক্ষেত্রে হচ্ছে এবারে চ্যানেলের ব্যাপার। তো চ্যানেল যে ওর যে শর্টসের চ্যানেলটা আছে, যে টিন ভাঙার শর্টসের চ্যানেলটা আছে, সেটা আমরা জানতাম যেটা হচ্ছে গুদীপ্তর চ্যানেল। তো সেটা পরবর্তীকালে শোনা যায় কি যে গুদীপ্ত নাকি এই চ্যানেলটা ওর কাছে বিক্রি করেছে টাকার বিনিময়ে। বুঝতে পারছো কি ছিল চ্যানেলটাতে? বড় জোর ছ সাতশো সাবস্ক্রাইবার ছিল, আর হচ্ছে তোমার কিছুই ছিল না। তো সেই চ্যানেলটা কিনে নিতে হবে, এটা কখনো ভাবা যায়? অ্যাকচুয়ালি কেনার কথাটা কেন এসেছিল, কেননা সবাই বলছিল তোমার সঙ্গে যেহেতু সম্পর্ক নেই, তাহলে ওর চ্যানেলটা তুমি কিভাবে অপারেট করছো, তুমি কিভাবে চালাচ্ছ, বা যাই হোক তুমি ওই চ্যানেল থেকে কি করে শর্ট ভিডিও দিচ্ছ। তো ও তো নিজে ক্রিয়েট করে অবশ্যই একটা শর্ট ভিডিও চ্যানেল নিজে ক্রিয়েট করে করতেই পারতো। অ্যাকচুয়ালি ওই অ্যাকাউন্টটা পড়ে রয়েছে, চলো আমরা তো দুজন একসঙ্গেই থাকি, ওই অ্যাকাউন্টটা থেকে শর্ট ভিডিও ছাড়ি এবং নামটা পরিবর্তন করে দিই, যদিও নামটা অনেক দিন ছিল। তো সেক্ষেত্রে এখন আবার শোনা যাচ্ছে যেটা, সেটা নাকি ওই শর্টসের চ্যানেলটা নাকি ওই তোমার আবার নাকি গুদীপ্তর কাছে টাকার বিনিময়ে দিয়ে দিয়েছে, অর্থাৎ আবার তাকে বেচে দিয়েছে। মানে কি খেলা চলছে তাই না? মানে মানুষকে যা বোঝাবে তাই বুঝবে। এরকম এটা গেল এদের ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে কি, এই যে এই যে মাস্টার মশাই, অর্থাৎ এই যে টিনের ফ্ল্যাট মালিক, টিনের যে ফ্ল্যাট মালিক, সে আমাদেরকে কি বলেছিল তোমরাও শুনেছিলে, ওনার ওয়াইফও বলেছিল এবং তিনি তো আমাকে বারংবার বলেছেন যে ইউটিউব সম্পর্কে আমি কিচ্ছু জানি না, ইউটিউব আমরা দেখি না। তো আমাকে একজন প্রশ্ন করেছিল যে উনি তো পড়ান, পড়ানোর ক্ষেত্রেও তো ইউটিউবের প্রয়োজন হয়, শুধু কি কন্ট্রোভার্সি দেখার জন্য ইউটিউবের প্রয়োজন হয়? পড়ানোর ক্ষেত্রে অবশ্যই অনেক উঁচু ক্লাস আছে যারা এখন ইউটিউব থেকে টিউটোরিয়াল ক্লাসগুলো করে, তো উনি তো পড়ান, উনি তো আর সর্বজ্ঞ নন, একদম ঠিক তাই, কোনো না কোনো সময় তো আটকে গেলে অবশ্যই ইউটিউবের সাহায্য উনি নিশ্চয়ই নেন। তো সেখানে যাই হোক, হয়তো উনি নেন না, উনি বলেছিলেন ইউটিউব সম্পর্কে আমি কিচ্ছু জানি না, ইউটিউব সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, এই কথাটা তো বলেছিল। এবং তোমরা যে কল রেকর্ডটা ওনার ওয়াইফের শুনেছো, সেখানেও কিন্তু উনি বলেছেন যে ইউটিউব সম্পর্কে আমরা কিছু জানি না, ইউটিউবের এত ধ্যান ধারণা আমাদের মধ্যে নেই, আমরা ইউটিউব দেখি না। বাট তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে বন্ধুরা, এটা আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। দেখো ওই যে সব যেমন আরস বলে না সিআইডি বাহিনী, তো আমাদেরও তো কিছু সিআইডি বাহিনী আছে যারা হচ্ছে কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, যারা ভিউয়ার্স ভিউয়ার্স তো অবশ্যই, কিন্তু তারা কোথাও কোনো কমেন্ট করে না, লুকিয়ে লুকিয়ে থাকে। সিআইডি বাহিনী তো লুকিয়ে লুকিয়ে থাকতেই হবে। তো ঠিক সেই কারণেই তাদের একজনের তরফ থেকেই কিন্তু আমি এই ফ্ল্যাট মালিকের চ্যানেলটা পেয়ে গেলাম। তাকে আমার সেই চ্যানেলের লিঙ্ক সমেত সে আমাকে শেয়ার করলো যে দিদি দেখো তারা কত বড় মিথ্যে কথা তোমাকে বলেছে। হ্যাঁ মিথ্যে বলেছে তো, প্রথমটা বুঝতে পারিনি বলেই তো হচ্ছে আমি প্রথমটা তার হয়ে গিয়েছিলাম, কিন্তু যখন বুঝতে পারলাম যে অনেক কথার মধ্যে গড়িমসি আছে, ঠিক সেই কারণে আমি যখন সরে আসলাম তখন ওই চাঙ্গো পাঙ্গো তারপর চালানা আটানাগুলো আছে না, ছুরি বুড়ি সব আছে, সবাই মিলে বলতে বসলো কি যে না এই ফ্ল্যাট মালিককে কাছ থেকে বিব্রত করে সব কথা বের করে নিয়ে এখন তাকে ফ্যাসাদে ফেলছে। অ্যাকচুয়ালি উনি এত মানে কি বলবো নিজেকে চালাক মনে করেন যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধরে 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 নিজের কথা বলতে গিয়ে উনি নিজেই জালে ফেসে গেছেন। আজকে একে, কালকে ওকে, পরশু তাকে, এভাবে উনি করে বেড়াচ্ছেন। তো যাই হোক, তার চ্যানেলের লিঙ্কটা পেলাম। ভাবলে অবাক হবে, মানে যাকে বলছে অর্থাৎ আমাকে বলছে আমি ইউটিউব সম্পর্কে কিছু জানি না, অথচ আমার আগে মানে আমার এই homemaker Chaitali channel create করার আগে তাদের চ্যানেল ক্রিয়েট করা দু হাজার কুড়ি সালের চ্যানেল, হ্যাঁ মানে এত বড় মিথ্যে কথা। এবং লাস্ট আপ মানে তোমার আপলোড হয়েছে চোদ্দোই জুলাই শর্ট ভিডিও, যদিও বড় ভিডিও নেই, শর্ট ভিডিও। তার বাড়ির সরস্বতী পুজো ছেড়েছে, সরস্বতী পুজো হচ্ছে, যেহেতু টিচার মানুষ পড়ায়, ফ্ল্যাটে পুজো হয়েছে, ফ্ল্যাটেই পুজো হচ্ছিলো যেই ফ্ল্যাটটা টিন ভাঙা নিয়েছে, তো সেই সরস্বতী পুজোর ভিডিও আপলোড হয়েছে, ওনাদের মানে ফ্যামিলি পিক আপলোড হয়েছে। তাহলে বুঝতে পারছো যে কত বড় মিথ্যে কথা। তাহলে এখানে মানুষ জড়িত বলবে না যে ফ্ল্যাট মালিক এখানে জড়িত আছে? উনি আমাকে কেন বলেছেন বা আমাদেরকে কেন বলেছেন? উনি যেহেতু শুধু আমাকে নয়, উনি যেহেতু ওনার কথাগুলো সমস্ত সবার সামনে তুলে ধরতে বলেছিলেন, তার মানে উনি সবাইকেই মিথ্যে কথা বলছেন, সবাইকেই বলছেন যে আমি ইউটিউব সম্পর্কে কিছু জানি না, বাট ওনার চ্যানেল রয়েছে দু হাজার কুড়ি সালে ক্রিয়েট করা এবং সেখানে ভিডিও তো আপলোড হয়েইছে, শর্ট ভিডিও।
তো সেখানে হচ্ছে তোমার লাস্ট এই চোদ্দোই জুলাই, আজকে কত তারিখ? আজকে মনে হচ্ছে সতেরো, সতেরো তারিখ মনে হচ্ছে, হ্যাঁ সতেরো তারিখই মনে হচ্ছে, আজকে তো মহরম, তাহলে আজকে সতেরো তারিখই মনে হচ্ছে। যাই হোক, আমি বিকেলবেলা শ্যুট করছি, একটু পরে যাবে ভিডিওটা। তো যাই হোক, তোমার এই যে সতেরো চোদ্দোই জুলাই লাস্ট আপলোড হয়েছে, মানে এই যে কথাবার্তার পরেও তারা আপলোড করেছে, তাহলে বুঝতে পারছো তাহলে কেন বললাম যে এই যে পিছনে অনেক বড় বড় মাথা আছে, যারা একদম ক্লিন চিট দিয়ে দিচ্ছ না যে মাস্টারমশাইয়ের কোনো দোষ নেই বা কিছু, ইনিও কিন্তু এর মধ্যে জড়িত আছে। এবং এই যে দূর দূর মাথাগুলো আছে, দূর দূর থেকে টিন ভাঙাকে সুপরামর্শ দিচ্ছে বা কিছু ফিনান্সিয়াল মানে হেল্প করছে, হ্যাঁ তারা যে মানে কি বলবো কি ভুল করছে তার ঠিক নেই, হয়তো কূটনৈতিক দিক থেকে তারা এগিয়ে যাবে বা জয়লাভ করবে, কিন্তু বিচারক বিচারকের ইয়ে থেকে কী হবে, যেহেতু ব্যাপারটা বিচারাধীন রয়েছে, মানে সন্দীপের ব্যাপারটা বিচারাধীন রয়েছে, এখানে একবার হচ্ছে আমার সম্পর্ক নেই, একবার হচ্ছে আমার সম্পর্ক আছে, একবার বলছে আমি তার থেকে চ্যানেল কিনে নিয়েছি ফোকলার থেকে, আবার বলছে আমি ফোকলার কাছে চ্যানেল বিক্রি করে দিয়েছি। এই অবশ্য ফোকলার কাছে যে চ্যানেল শর্টসের চ্যানেলটা, টিন ভাঙার যে শর্টসের চ্যানেলটা, সেটা নাকি ফোকলার কাছে বিক্রি করে দিয়েছে, সেটা আমি শুনলাম কিন্তু একজন ক্রিয়েটারের কাছ থেকে, তিনি কিন্তু ভিডিও নামিয়েছেন, তার থেকেই আমি জেনেছি, শর্ট ভিডিও নামিয়েছেন। তো যাই হোক, সেটা নিয়ে অনেক তো জলঘোলা হচ্ছেই। অ্যাকচুয়ালি ও সবার কাছে হচ্ছে প্রমাণ করতে চাইছে যে ছেলেকে নিয়ে আমি সিঙ্গেল মাদার হব, ছেলেকে নিয়ে আমি সিঙ্গেল মাদার হব, কিন্তু আমার আর কারোর সাথে কোনো সম্পর্ক নেই। এই যে যখন আমি ফোকলার ফটো ফটো পাঠিয়ে জিজ্ঞাসা করেছিলাম ইনি গিয়েছিলেন আপনার কাছে ভাড়া আনতে, উনি পরিষ্কার বলে দিলেন না, কারণ ততদিনে জল অনেক দূর গড়িয়ে গেছে, উনি অনেকের সুপরামর্শ পেয়েছেন, মানে এই ফ্ল্যাট মালিক। তার আগে পর্যন্ত উনি লম্বা করে চাপদাড়িওয়ালা এই কথাটা বলেছেন। তাহলে এই যে সেদিনকে যে ওই যে গুদীপ্ত ইনস্টাগ্রামে তোমার মানে কি বলবো উল্লু খেয়ে চুল্লু খেয়ে উল্লু খেয়ে না সরি চুল্লু খেয়ে উল্লু হয়ে ডায়লগ দিতে এসেছিলো, তখন বলেছিল যে চাপদাড়িওয়ালা কি আমি একাই আছি? তাহলে কি ও ওর নিজের প্রেমিকা বা ওর কথা অনুযায়ী এক্স প্রেমিকা তাকে আরেক পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত করে দিচ্ছে? তার মানে চাপদাড়িওয়ালাতে কিন্তু ওর পরিবারে আর কেউ নেই। ওর সঙ্গে যে কটা পুরুষকে আমরা দেখি, অর্থাৎ ওর ধনাই কাকা, ওর বাবা, ওর দাদা, কারোর কিন্তু চাপদাড়ি নেই। তো ফোকলা বলছে আমিও যাইনি, তাহলে চাপদাড়িওয়ালাটা কে ওর জীবনে এসেছে, সেটা একটা প্রশ্ন থাকবে। তো যাই হোক, ওর নিজের লোকেরাই কিন্তু ওর চরিত্র হনন করছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা তো মানে ফোকলাকে ভেবেই নিয়েছি যে ফোকলাই ও ফ্ল্যাটে গেছে, ফোকলাই থাকবে, আমরা কিন্তু অন্য পুরুষের সঙ্গে ওকে জড়িয়ে দিচ্ছি না, বাট ওর নিজের লোকেরা কিন্তু ওকে অন্য পুরুষের সঙ্গে জড়িয়ে দিচ্ছে। বুঝতে পারছো ব্যাপারটা? মানে খেলা খেলতে যাচ্ছে, কিন্তু সেই খেলায় নিজেরাই তালগোল পাকিয়ে যাচ্ছে, জড়িয়ে জাপটে যাচ্ছে। তো এটা হচ্ছে একটা ব্যাপার। তো দ্বিতীয়ত হচ্ছে এই যে প্রশ্নটা একটা আসে, এই যে ও বললো ঠাম্মি চলে যাচ্ছে পিসির বাড়ি, অর্থাৎ যেখানে কাজ করতেন। এবার অনেকে বলবে কাজ করাটা কি ভিডিওতে দেখিয়েছে? না না না, কাজ করাটা ওদের নিজের লোক, ওদের নিজের লোক, ওর যে পিসো, ওর যে বাবলু পিসো, তো সেই কিন্তু সবাইকে জানিয়ে দিয়েছিল যে কি করে না করে। তো তার কথা কেন সত্যি হবে না? সে তো তার আত্মীয়, টিন ভাঙার আত্মীয়, এবং তার বাকি কথা যদি সত্যি হয় তাহলে এই কথাটা কেন সত্যি হবে না? আমি আগের ভিডিওতেও বলেছি। তো সেখানেই কিন্তু আমরা জানি যে উনি কাজ করেন, রান্নাবান্না করেন, হতেই পারে সেটা। তো সেটা সবসময় যে ভিডিওতে বলবে এটা তো কোনো গৌরবের কাজ নয়, কারণ যার ছেলে সরকারি চাকরি করে তার মাকে শেষ বয়সে বিদেশ বিভুঁইয়ে গিয়ে, ওটাকে বিদেশি বলবো যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের বাইরে, তো সেই হেতু বিদেশ বলছি। আবার সেটাকে আবার অনেকে বলো না মূর্খ, দিল্লিকে বিদেশ বলছে, এটা এই অর্থে মানে কথার পৃষ্ঠে আর কি বলা। তো সেখানে কাজ করে খাচ্ছে, সেটা একটা লজ্জাজনক ব্যাপার, সেটা কখনোই নাতনি কি বলতে পারে? কিন্তু খবর তো ওদের ফ্যামিলি মেম্বারই দিয়ে দিয়েছে, ওদের ফ্যামিলি মেম্বারই খবর দিয়ে দিয়েছে। তো যাই হোক, যা করে খান, উনি যদি হাত রথ থাকে, উনি যদি করে খান, এই ছেলের ঘরে খেটে খাওয়ার থেকে বাইরে করে খাওয়া, তবু দুটো পয়সা আসবে, আমি সেটাই মনে করি। তো তো ঠাম্মি চলে যাচ্ছে তার জায়গাতে, পিসির বাড়ি, ধরে নিলাম পিসির বাড়ি চলে যাচ্ছে। মা বাবা, বাবা থাকে বাইরে, দাদা বৌদি নিশ্চয়ই নতুন বিয়ে হয়েছে, তার সংসারে গিয়ে পড়ে থাকবে না, তাহলে মা তো এইখানেই থাকবে। তাহলে কি ফ্ল্যাটে ও এখন একা একাই থাকবে? একটা কোয়েশ্চেন মার্ক আসছে না, একা একা ফ্ল্যাটে থাকবে? ছেলেকে তো এখনো পায়নি, পাওয়ার আশা দূরস্থ, তো একা একা ফ্ল্যাটে থাকবে? অ্যাকচুয়ালি এই ব্যাপারটা সবার মাথার মধ্যে ঢুকিয়ে দিতে চাইছে যে আমার কারোর সাথে কোথায় কোনো সম্পর্ক নেই, আমি একা একা থাকবো। কিন্তু দেখার বিষয়, কেননা ও তো সবটাই লুকিয়ে করেছে, তারপরেও কিন্তু সব কিছু সামনে চলে এসছে। এই যে অযোধ্যা, সেখানে যে চারজন যাচ্ছি আমরা, চারজন, এই তো চারজন, শুধু কথায় কথায় চারজন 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 শুনেছি আমরা, কিন্তু কয়েকদিনের মধ্যেই, মানে দিন সাতেক কি দশের মধ্যেই আমরা দেখতে পেলাম না চারজন নয়, একজন সঙ্গে গেছে। আবার কেউ বলে বাস ভর্তি লোকের মাঝে থাকতেই পারে, ও তো আলাদা যেতেই পারে ফোকলা। আচ্ছা আলাদা গেল, আমি তাকে চিনলাম না, আমি তার হাতে আমার আইফোনটা তুলে দেবো ক্যামেরা করবার জন্য, আবার তাকেই তাক করবার জন্য? তোমরা বলো না, একটা বাইরের লোক, আমি তাকে চিনলাম না, সে ঠিক আছে আমাদের সঙ্গে অযোধ্যা ভ্রমণে গেছে, আরও অনেকেই তো গিয়েছিল, তারা গেছে, তো সেখানে আমার আইফোনটা আমি তার হাতে তুলে দেবো যে তুমি আমাকে ক্যামেরা বন্দি করো? মানে মানুষকে কি বোকা পায়। কেউ কেউ তো বলে আবার দুটো বাসের সিনকে একসঙ্গে এআই অ্যাপসের দ্বারা করেছে, মানে এরা যে কোত্থেকে কি পড়াশোনা করেছে ভাবতেও অবাক লাগে। তো যাই হোক, প্রথমে কেউ যেমন বলেছিল, কেউ কেউ যে ফ্ল্যাট মালিকের এটা গলার আওয়াজই নয়, আমি যখন প্রথম কল রেকর্ডিং ছেড়েছিলাম, তারপরে যখন তার ওয়াইফ ফোন করে বললো স্বামীর নাম নিয়ে যে হ্যাঁ হ্যাঁ আপনাকে ফোন করেছিল, সব কিছু দেখাতে বলেছে, আর তারপরে আর কি বলবে, তারপরে বলবে এআই অ্যাপসের দ্বারা আমি গলাটাকে চেঞ্জ করে দিয়েছি বা কিছু। তো যাই হোক, মানে খেলছে কিন্তু সবাই, মানে বোকা বানানোর জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য খেলছে কিন্তু সবাই। খেলা হবে, ওরা ভাবছে খেলা হবে, কিন্তু খেলা কোথাও কেচে যাবে সেটা বুঝতে পারছে না। খেলা কেচেও তো যায়, কেচে যাওয়া বলে না, কেচে যাওয়া খেলা, কেননা খেলা কেচে যাওয়ারও তো ব্যাপার থাকে। তো এই যে যেমন আমি কিছু জানি না ইউটিউবের, আমি কিছু জানি না, আমার কোনো চ্যানেল নেই, আমি কিছু জানি না, বাট এই যে কুড়ি সালে ক্রিয়েট করা চ্যানেল সামনে চলে এসেছে। না, আমি চ্যানেল প্রমোট করবো না, নাম বলবো না, কোনো কিছু বলবো না, তোমরা খুঁজে নাও। যেমন আমার সিআইডি বাহিনী খুঁজে আমাকে দিয়েছে লিঙ্ক সমেত, তোমরা খুঁজে নাও। এরপরে যদি কেউ বলে প্রমাণ দাও প্রমাণ দাও, তাকে আর কিছু বলার নেই, তখন দেবো প্রমাণটা, তখন দেবো, এখন দেবো না, প্রমাণ রইলো আমার কাছে। তো যাই হোক, এই যে মিথ্যেগুলো বলে কোনো লাভ হচ্ছে কি? খেলা ঠিক জমছে না, মিথ্যেগুলো ধরা পড়ে যাচ্ছে। খেলা হবে, বাট খেলা কেচেও যাবে। তো চলো বন্ধুরা, এই যে যারা প্রমাণ করার চেষ্টা করছে ফোকলা ফোকলির সম্পর্ক নেই, বা যারা মনে প্রাণে বিশ্বাস করে ফেলছে নেই, তারা বিশ্বাস করো না। এটা হচ্ছে শুধুমাত্র ছেলেকে পাওয়ার ছল। ছেলেকে আমি নিজের কাছে আনবো, সবার কাছে প্রমাণ করে দিই আমি একা আছি ফ্ল্যাটে, ঠিক সেই কারণে, আর কিচ্ছু নয়। সম্পর্ক যেমনকার তেমন আছে, কারণ আমরা যেটা শুনেছি, শোনা কথা, প্রমাণ শুনেছি সন্দীপের কাছে চলে গেছে, প্রমাণ শুনেছি সন্দীপের উকিলের কাছে চলে গেছে, সংগ্রামপুর কালী মন্দিরের ফুটেজ। তো সেখানে অতদূর যখন জল গড়িয়েছে, সে সম্পর্ক তো ভাঙার নয়, ভাঙবে বলে তো গড়ে নেই, তাই না? শুধুমাত্র চ্যানেল দিয়ে দিলাম, কানের দুলটা দিয়ে দিলাম, তাহলে কি সম্পর্ক হয়ে যায়, মানে ভেঙে যায়? ভাঙে না। তো চলো, সব কিছু ঠিকঠাক আছে, শুধু আমাদেরকে আইওয়াশ করানো হচ্ছে। কিন্তু যাদের প্রকৃত আই আছে এবং হার্ট আছে, সব কিছু দিয়ে যারা বিচার করবে তারা এগুলো মানবে না। তো চলো আজকের মতো টাটা।